এই যে গাড়িটা দেখছো নি? গাড়িটার দাম হইল গিয়া 5 কোটি। কয় কোটি? আমি 1 কোটি টাকা দিয়ে, 1 কোটি 20 লাখ দিয়ে কিনছি। আমারে 3.5 কোটি টাকা কম রাখছে, কারণ আমি এমপি। এই কারণে কইছে যে তুমি তো বাড়িত আইবাই যাইবাই, বাগানে বাগানে ঘুরবা, এর লেগে তোমারে কম টাকা দিয়ে গাড়িটা দিলাম। তোমরা ভোট দিছলাই দেখে আমি এত দামি গাড়িটা আমি আজকে চড়তাম পারি। এটা এখন জানের শান্তি হয়, এটার ভিতরে বইলে এটা যেমন একটা ঘরের মতো লাগে। আর আগে যে গাড়িতে বইতাম, আইতাম, কোমরটা বেদনা হয়ে যেত, খালি এমনি বাইরেই তো খালি। হ্যাঁ, এটা তোমরার আশীর্বাদে গো দিদি পাইছি। এই জন্য আমার কাছে মনে হয় যে তোমরার প্রতি ঋণ কোনোদিন শেষ হইবার না। এই জন্য আমি নিজের টাকা খরচা করে পারি, যেমনে পারি, চা বাগানে যত মানুষ যে কষ্টে আছে, আমি চেষ্টা করতেছি তোমরারে শান্তি দেওয়ার জন্য। এবং এই কথাও কইছি যে আগামী 4.5 বছর আছে আমি এমপি আছি, আমার যে শরীরের কালার একটু ফর্সা লাগে না?
জি।
তোমরারও কালার ফর্সা হইতিব, সুনো টুনো দিব, বুঝছো নি? আমার এলাকার চা বাগানের মানুষের দেখলে যেন বাইরের এলাকার মানুষের প্রেমে পড়ে যায়, আরে যে সুন্দর রে এরা রে। বুঝছো নি? আমি সুনু টুনুর ব্যবস্থা করবো, ক্রিম টিরিম সুনো পাউডার যা আছে সব ব্যবস্থা করবো। আনছো নি? দেখি আপনি নাম ধরে দিবা না?
নাম দিলে না দিলে বেজার লাগবে।
আচ্ছা, আচ্ছা, তে নাম নাম কও, নাম।
আচ্ছা, আমি দিতেছি। এই, খানা দে রে, খানা দে। এই, পাঁচ আলতা।
পাঁচ আলতা কেটা গো?
পাঁচ আলতা। এই যে পাঁচ আলতা।
এই যে পাঁচ আলতা। দেখি, দেখি দিদি, হাতটা দাও। হাতটা। পরো, পরো। এখন একটু গরম লাগবো, বৃষ্টির সময় ভালো লাগবো। দেখি এদিকে, আবার হাতটা এদিকে দাও। এদিকে হাত ঢুকাও। হ্যাঁ, হ্যাঁ। দাঁড়াও, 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 সামনে এদিকে আসো। এদিকে দাও। এদিকে দাও। দাঁড়া, আপাতত এটাই লাগাই দিই। এটাই লাগাই দিই। দেখছো নি দিদিরে নায়িকার মতো লাগেনি? হ্যাঁ, ঠিক আছে, thank you, thank you.
ঠিক আছে?
Thank you দিদি। আর এটার মধ্যে, এই, দাও, এটা এখন খুলে নাহলে গরম লাগবো তোমার অনেক। এটার মধ্যে ব্যাগের মধ্যে লাগতো না, লাগতো না, এমনি।
এই, অনুমতি দুসরা। অনুমতি, অনুমতি।
আরেকটা বাড়াইলেন। আরেকটা, এই। বসেন। আপনি বসেন দিদি, বসেন। বসেন। এই ভাই, এই ভাই, এই ভাই, মোবাইলটা নিয়ে যাও। চিল্লাই ভাই, এদিকে যাও। এই, তোমার কাছে যে কেপ ভাই, এদিকে যাও।
ওই অনুমতি।
এইদিকে আও, এই।
ওইদিকে হাত দাও।
ঘুরেন, ঘুরেন, আপনি ঘুরেন।
যেভাবে গেঞ্জি পোলারে যে শার্ট পরাও, শার্ট। হ্যাঁ, দাঁড়াও। দেখি, দেখি। আরে বৃষ্টি করতে গাইতো। বৃষ্টি আবার। তোমার আর মাথার এটা লাগতো না। এমনি শোনো, এইটা পরবায়। পয়রা বৃষ্টি আইলে কবায় যে বৃষ্টিটা উষ্টা মারি। বাবা বেটা, আমার আর রেইনকোট আছে।
ভাই, শর্ত হইলো কি জানেন নি?
হ্যাঁ? হ্যাঁ।
এরা দুইটা টাইমে পরবো এটা। কোন সময় জানেন? বৃষ্টি আইলে, সেকশনে আইলে, আর যখন তলব আনতে যাইব, তখন গিয়া পরবো।
হ্যাঁ।
তখন দুইটা টাইম পারবো।
আচ্ছা জায়গা গো দিদি, এরা দিবনে আস্তে আস্তে। আর সব বাগানে সব মহিলা যারা আছে তারা সবাই আমি রেনকোট দিব, সবাই আমি পায়ের বুটেরও চিন্তা করতেছি যে বুট যেটা দিলে কাজ করলে পাটা সুন্দর থাকবে, যা যা লাগে তোমাদের জন্য আমি চেষ্টা করতেছি। আমি বাকি জীবনে আর হয়তো তোমাদের কাছে নাও আসতে পারি, যে আর যদি নির্বাচন না করি হয়তো ভোট নাও চাইতে পারি, কিন্তু আমি একটা কাজ করে যাইতেছি দিদি, পরবর্তীতে যারাই নেতা হবে এটা আমি নিশ্চিত করবো যে তোমাদের ভালোবাসা ছাড়া যেন নেতা হইতে না পারে, এটা আমি নিশ্চিত করবো। আর খালি একটা মার্কা লই আইলাম আর বছরের পর বছর খবর নিলাম না, আর ওই 5 বছর পর আইয়া কইলাম গো আইসি গো মার্কা লইয়া গো, হ্যাঁ ভোটটা দিয়েন ভোটটা দিয়েন, হ্যাঁ হ্যাঁ। এটা আমি এমন কাম করে দিয়ে দিতেছি, ডেইলি ডেইলি প্রণাম করতে হইব, ডেইলি প্রণাম করিয়া, আর নাইলে কইমু চা বাগানের লোকরে এমপি বানাই দাও, কাজে লাগে না।
এখন ওই দেখো দুই জায়গায় দিকে বাসনার
এই কিতা
আপনারা যে ইগল লয়ে আইলেন, আমরা যে সবাই ইগল রে ভোট দিবেন কইলাম, তা আপনি তো পাস করলেন।
যান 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 যান, ভিতরে যান।
ইলার নাম হলো দুলি, আর ইলার নাম ইলা মেম্বার।
এ?
ওই না, ওইটা মেম্বার নেই।
এই তুমি নি ভিডিওত কইছিলা?
ও, আমার বোনটা
হ্যাঁ, ও পয়সা আরেকজন আছে
ও তুমি কো পাকনা আছো গো, আমারে কইছে
কইছিল। তো কেন ভাই?
যে অসুস্থ, যে মাইকেল
কার ভাই পাকনা থাকবো না আমার লোক। তো
তোমার লোক নি, তুমি তো আবার মাঝে মাঝে আমার সাথে একটু পাতলা মারো।
তো পাতলা মারমু না ভাই, আপনি পাতলা মারতে আসেন আমদারে।
গতকালকে বলছি না, এই যে বসে অসুস্থ, এই লোকটা এখন হাসপাতালে ভর্তি আছে।
জয়তী
এই দেখো কালকে এই কালকে যে করাতে তোমরা আজকে ভিডিওটা পাইছো, এই দেখো পাইছো,
এই যে এটা আমার বোনটা,
ওই বেটিটা কইছে, হ্যাঁ হ্যাঁ
এটা আমরা বোন,
এখন হাসপাতালে আছে।
হাসপাতালে আছে, আমি যাই।
ওই যে ওই দেখেন, আর এরা সাথে দুটান দিছে।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমরা বোন আছে, বোন বোন একদম।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, ওকে ওকে। এই তোমার এটার কাবার, এটা কাবার দিয়ে
এই বিদ্যুৎ, এই বিদ্যুৎ, এই তিনটা এইটা রাখো, আমি পরে বিকাল দিয়ে দিব, দিয়ে দিব।
আর এটা নাম অনুযায়ী, নাম অনুযায়ী দিয়ে দাও, এখনই দিয়ে দাও,
হ্যাঁ,
নাম রেখে রেখে দিয়া দেও।
তুমি লাগতো না
শিয়াল ভাই এখন হাতে
আমি তো খালি
দিয়ে দেও।
না কেডা লাগবে, কেডাই দিবা, দায়িত্ব দিয়ে আসো।
তুমি সবাই দিয়ে দাও।